ওই আমি চাইলাম জারে ভবে পাইলাম না তারে আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে সে এখন বাস করে ও ঘরে সে এখন বাস করে ও ঘরে আমি চাইলাম যারে ভাবে পাইলাম না তারে আমি চাইলাম যারে ভাবে পাইলাম না তারে সে এখন বাস করে ও নির ঘরে সে এখন বাস করে ও নির ঘরে জীবন দিয়া যারে আমি বেশেছিলাম ভালো সে আমারে ভুল বুঝিয়া ঘুরে গেল জীবন দিয়া যারে আমি ভালো সে আমারে বুঝিয়া দূরে সরে গেল আমার কপালে বুঝিবি ধাতার মুখ আমার কপালে নাইসু বুঝি বি ধাতার মইমুক ওই পোড়া মুখ আমি দেখাবো কারে সে এখন বাস করে অন্যের ঘরে আমি চাইলাম যারে ভাবে পাইলাম না তারে আমি চাইলাম যারে বাবে পাইলাম না তারে সে এখন বাস করে অন্যের ঘরে সে এখন বাস করে অন্যের ঘরে আশা ছিল প্রাণবন্ধুরে বন্ধুরে রাখিব এই বুকে বন্ধু আরে লইয়া আমি থাকিব সুখে আশা ছিল প্রাণবন্ধুরে বন্ধুরে রাখিব এই বুকে বন্ধু আরে লইয়া আমি থাকিব সুখে হাইরে ভালোবাসা আমারে করলি নয় রাশা ভালোবাসা আমার করলি নয় এমন ভালোবাসা যেন না করে সে এখন বাস করে ঘরে আমি চাইলাম যারে ভাবে পাইলাম না তারে আমি চাইলাম যারে ভাবে পাইলাম না তারে সে এখন বাস করে ওনের ঘরে সে এখন বাস করে ও ঘরে